সোশ্যাল মার্কেটিং কোম্পানি এসএমসির পঞ্চাশ বছর পূর্তিতে দীপ্ত টিভির এই বিশেষ আয়োজন বিজ ট্রেন্ডসে স্বাগত জানাচ্ছি আমি আবদুল্লাহ আল মামুন। আমাদের সাথে আজকে এই বিশেষ পর্বে অতিথি হিসেবে আছেন এসএমসির ব্যবস্থাপনা পরিচালক এবং সিইও জনাব তসলিম উদ্দিন খান। আপনাকে স্বাগত জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি পঞ্চাশ বছর পূর্তির।
ধন্যবাদ, ধন্যবাদ।
শুরুতেই একটু জানতে চাই, বাংলাদেশে হাঁটি হাঁটি পা পা করে যে পঞ্চাশ বছরের পথ পরিক্রমা, কি করে যাত্রা শুরু করলো সোশ্যাল মার্কেটিং কোম্পানি বা এসএমসি, এবং সেখান থেকে সামনের দিনগুলোতে আসলে কিভাবে এগিয়েছেন, দর্শকদের যদি সেই গল্পটা বলেন।
জি, আসলে ধন্যবাদ আপনাকে এই প্রথমেই এই প্রশ্নটা করার জন্য। আমরা আমাদের যে যেমনটি আপনি বলেছেন, পাঁচ দশক আগে আমরা আমাদের কার্যক্রম শুরু করি নাইনটিন সেভেন্টি ফাইভে। তখন কিন্তু বাংলাদেশে জাস্ট স্বাধীনতা উত্তর দেশ একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। সেখান থেকে আমরা রিভাইভ করেছি, এদেশের জনগণ সেই সেইভাবে পরিশ্রম করেছে। এরই আরেকটা উদ্যোগ হলো ওই সময় বেশ কয়েকটা কিন্তু বেসরকারি পর্যায়ে প্রতিষ্ঠান গড়ে উঠেছে, এর সাথে এসএমসিও। তো এসএমসি কিভাবে করলো, একটা পিএসআই নামে একটা প্রতিষ্ঠান, সেটা আমেরিকার আমেরিকার এই একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান বাংলাদেশে তার কার্যক্রম করবে পরিবার পরিকল্পনা কর্মসূচি এবং র্যাপিড পপুলেশন গ্রোথকে অ্যাড্রেস করার জন্য। এইটার জন্য একটা টাইপার্টাইট এগ্রিমেন্ট করে এগ্রিমেন্ট করে বাংলাদেশ গভর্নমেন্ট এবং পিএসআই এবং ইউএসএআইডি।
তিন ত্রিপাক্ষিক ত্রিপাক্ষিক
জি, টিপার্ট টাইপার্টাইট যেটা কথা বলে, এই টাইপার্টাইট একটা এগ্রিমেন্ট হলো। এই এগ্রিমেন্টে কিন্তু কার্যক্রমটা শুরু করলো। প্রথমে আপনি একটু কয়েক দশক আগের যারা ইয়াং ছিলেন তারা তারা জানবেন, রাজা এবং মায়া তখন খুব পপুলার ছিল, কিন্তু এই দুই জন্ম বিরতিকরণ কন্ট্রাসেপটিভ, হ্যাঁ, এবং খুবই পপুলার তৎকালীন সময়ে।
জন্মবিরতিকরণ যে পিল এবং কন্ট্রাসেপটিভস,
ব্যাপক প্রচার প্রচারণা করে এই দুইটি পদ্ধতি, একটা পিল এবং একটা কন্ডম, এই দুই ব্র্যান্ড শুরু করলো বাংলাদেশে কার্যক্রম। এবং এদের এই কর্মসূচির সাথে যারা সম্পর্কিত ছিলেন, আমাদের উত্তরসূরি যারা, তারা প্রচুর পরিশ্রম করেছেন। একটা বিরূপ অবস্থা ছিল সোসাইটিতে কিন্তু
হুম স্বাভাবিক, মানে এগুলো ব্যবহারের ক্ষেত্রে অন্যান্য হুম
কন্ট্রাসেপটিভ অ্যাকসেপ্টেন্সের ক্ষেত্রে। আমাদের মনে কুসংস্কার ছিল।
কুসংস্কার ছিল অনেক রকম,
আমাদের মনে আছে গ্রামে যখন আমাদের মোবাইল ফিল্ম ফিল্ম প্রোগ্রামটা যেত, তখন কিন্তু অনেক ক্ষেত্রে রেসিস্ট্যান্স হতো। ওই এলাকায় কমিউনিটি থেকে বলতো না, এখানে এরকম তোমরা করতে পারবে না। কন্ট্রাসেপটিভ বিক্রি করতে গেলে অনেক আউটলেট তারা কিনতো না। তাদের সাথে একটা সোশ্যাল ট্যাবু অ্যাসোসিয়েটেড ছিল, রিলিজিয়াস ট্যাবু অ্যাসোসিয়েটেড ছিল যে এইটা যদি বিক্রি করে তাহলে মনে হয় সেটা ইসলাম বিরোধী বা একটা কিছু হবে, বিক্রি করবে না।
জি
তো এইরকম একটা বৈরী এনভায়রনমেন্টে ধীরে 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 একটা পরিবর্তন আসছে। আপনি জানেন যে এখন পরিবার পরিকল্পনা কর্মসূচি একটা সাফল্যের ইতিহাস, ঈর্ষণীয় সাফল্য বাংলাদেশ অর্জন করেছে এবং এইটা এসএমসি এবং সরকার উভয়ই প্রচেষ্টার মাধ্যমে, সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এরকম হয়েছে। তো যে কথাটা বলতে বলতে শুরু করেছিলাম যে একটা প্রজেক্ট হিসাবে এই কার্যক্রমটা শুরু হয়, সেটার নাম ছিল family planning social marketing project.
জি
এই প্রজেক্ট থেকে আস্তে আস্তে এই যারা এই কার্যক্রম করলো তারা দেখলো যে তাদের এফিসিয়েন্সি এত গ্রো করেছে যে ওই প্রজেক্ট হিসাবে না, ইউএসআইডিও আমাদেরকে সহায়তা করলো এবং নাইনটিন নাইনটিতে এটা রূপ লাভ করে একটা নন ফর প্রফিট কোম্পানি, অলাভজনক প্রতিষ্ঠান, ব্যবসায় প্রতিষ্ঠান, এবং এইটা করে এটা কিন্তু একটা বিরাট সাফল্য।
প্রতিষ্ঠান হিসেবে।
সেই থেকে শুরু হলো একটা,
মানে তখনও পর্যন্ত আপনারা পরিবার পরিকল্পনাতেই আসলে মূল কাজটা করছেন, তাই কি?
তো তখন পরিবার পরিকল্পনা থেকে আমরা শিশু স্বাস্থ্যের দিকে কিন্তু অলরেডি শুরু করেছি।
আচ্ছা,
নাইনটিন এইটটি ফাইভে আমরা পরিবার পরিকল্পনা ছাড়াও শিশু স্বাস্থ্যে আমাদের অ্যাক্টিভিটি শুরু করলাম। আমাদের ওআরএস, আমরা আমাদের ব্র্যান্ড ওরসালাইন এন, বাংলাদেশে ওরসালাইন এন এর সাথে পরিচিত না অথবা ব্যবহার করে না এরকম লোক কিন্তু খুব কম পাওয়া যায়, এমন পরিবার।
এমন পরিবার পাওয়া যাবে না। এবং সেই সময় বাংলাদেশ টেলিভিশনে বিশেষ করে ওরস্যালাইনের বিজ্ঞাপন এবং ওরস্যালাইন এবং এসএমসি মানে সমার্থক ছিল অনেকটা।
জি প্রচুর, জি হাজার শিশুর জীবন বাঁচায় এসএমসির ওরসালাইন। এই শুরু হলো। আমরা প্রথম থেকে দেখেন পরিবার পরিকল্পনার ক্ষেত্রে যখন বললাম তখনও ব্র্যান্ডের কথা বললাম, ওআরএস এর কথা যখন বললাম তখন ওরসালাইন বা ওরসালাইন এন এর কথা বলছি।
জি,
ব্র্যান্ডিং, কমার্শিয়াল মার্কেটিংয়ের এই দিকগুলোকে আমরা খুবই খুবই অ্যাক্টিভলি আমরা এগুলোকে আত্মস্থ করেছি এবং আমাদের মধ্যে নিয়ে এসেছি, যার জন্য আমরা
আমার পরের প্রশ্নটা সেখানেই ছিল আসলে, যে এই যে সময়ের সাথে আমরা দেখতে পাচ্ছি পরিবার পরিকল্পনা বিশেষত কন্ট্রাসেপটিভস দিয়ে শুরু, তারপরে শিশু স্বাস্থ্যে, তারপরে পুষ্টিতে, এবং সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পাই এসএমসির আসলে অনেক প্রোডাক্ট রয়েছে, পানীয় এসেছে, বেশ জনপ্রিয়তা পেয়েছে। ফলে এই যে বারবার বিভিন্ন মডেলে আপনারা নতুন নতুন পণ্য এবং প্রত্যেকটাই জনস্বাস্থ্যের জন্য উপকারী বা পুষ্টি সেই জায়গা থেকে, তো আপনাদের আসলে নিজস্ব কৌশল বা স্ট্র্যাটেজিটা কি থাকে যে কারণে আপনারা প্রত্যেকটা জায়গাতেই দেখা যায় সফলতা রয়েছে? নিশ্চয়ই আমরা কয়েকটা চ্যালেঞ্জের গল্প শুনবো, কিন্তু আগে সফলতার গল্প শুনতে চাই।
আমি দুইটা দিক এখানে আমরা বলবো। একটা হলো আমার ওভারঅল স্ট্র্যাটেজি, আমি কিভাবে এই কাজটা করলাম।
জি
আরেকটা হলো এসএমসির পণ্যের ক্ষেত্রে আমরা কি কি ক্রাইটেরিয়া মেনটেন করি। দেখেন, চার বা পাঁচটা বিষয় আছে এসএমসির কোনো একটা পণ্য। প্রথমে আপনি দেখেন একটা পারসেপশন রয়েছে গুণগত মানসম্পন্ন। এসএমসির পণ্য যে কোনো ক্ষেত্রে নির্দ্বিধায় মানুষ সেটা ব্যবহার করে আস্থার সাথে, অর্থাৎ ওই কোয়ালিটিটা এনশিওর করা গেছে, এটা হলো এক নাম্বার।
আস্থার সাথে গ্রহণ করে,
সেকেন্ড হলো যে কাজটা করা হয়েছে সেটা হলো ওই কোয়ালিটির সাথে আমরা একটা ব্র্যান্ডকে জুড়ে দেই। আমাদের কোনো পণ্য বা সেবা ব্র্যান্ডিং ছাড়া নাই, আমরা একটা ব্র্যান্ডিং করি। আমাদের নেটওয়ার্কগুলো সেটাও ব্লু স্টার, গ্রিন স্টার, একটু পরে আপনার সাথে কথা বলবো। আমাদের পণ্যগুলো সেটাও ব্র্যান্ডিং। তো branding is a very much part, এবং আমরা we invest a lot for branding, যাতে করে মানুষ একদিকে গুণগত মানসম্পন্ন জিনিস পায়, ব্র্যান্ডিং পেলে। এটা দুই নাম্বার বললাম। থার্ড হলো কোয়ালিটি। প্রত্যেকটা থার্ড হলো আপনার এক্সটেন্সিভ একটা ডিস্ট্রিবিউশন চ্যানেলের মাধ্যমে করি। তো একদিকে ব্র্যান্ডিং প্রচার প্রচারণা গেল, একদিকে কোয়ালিটি গেল, তারপরে সেটাকে ব্যাপকভাবে আমরা ছড়িয়ে দেই। আর ফোর্থ হলো সেটাকে আমরা অ্যাফোর্ডেবল রাখি সব সময়। আপনি দেখবেন যে এসএমসি পণ্য কোনোটা কোনো পণ্য আছে যেটাকে আমরা সাবসিডি দেই, আর কোনো পণ্য সামান্য আমরা সারপ্লাস করি, কেননা nobody is owner of this company.
যাতে সবাই কিনতে পারে।
এটা একটা ভলান্টারি বোর্ড দ্বারা গভর্ন হয়। সো যে টাকাটাই আর্ন করে এসএমসির এন্টারপ্রাইজ, আমরা নাইনটিন নাইনটিতে এসএমসি এন্টারপ্রাইজ করি, কিন্তু উদ্দেশ্যটা হলো যে তারা সারপ্লাস রেভিনিউ আর্ন করবে, that revenue will be ploughing back for program development, program improvement. কেন একটু আগে বলেছি যে আমাদের আইডেন্টিটি হলো নন ফর প্রফিট, তো ওইখানে আমরা ব্যয় করি।
জি
তো মানুষের মধ্যেও এরকম একটা ধারণা যে এসএমসির পণ্য গুণগত মানসম্পন্ন, সাশ্রয়ী মূল্য, তার ব্যাপকভাবে তাদের ডোর স্টেপে পাওয়া তারা পায়, এবং এটা একটা কনসিস্টেন্সি রাখে। আমাদের কোনো একটা প্রোডাক্ট দেখেন, ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা কন্ডোম বা ইনজেক্টেবল, যেটাই আমরা বহুদিন ধরে আছি, মানুষের চাহিদাটাকে পূরণ করি, পরিবর্তিত পরিস্থিতিতে সেটাকে পরিবর্তন করি, কিন্তু আমরা ধরে রেখেছি।
জি
এটাও কিন্তু জনগণের ক্ষেত্রে
আপনি আপনি বলছিলেন যে এই যে পণ্য, অনেকগুলো পণ্যের কথা আমরা বলছিলাম, একেবারে কন্ট্রাসেপটিভস থেকে শুরু করে শিশু স্বাস্থ্য, ওরাল স্যালাইন থেকে, পাশাপাশি সেবার কথা বলছিলেন। এসএমসি কি কোনো সেবা দেয় কিনা বা সেবা প্রদানকারী হিসেবে এসএমসিকে খুব বেশি মানুষ চেনে কিনা, সেটি আপনার কাছে প্রশ্ন।
না। আজকের এই টকশোতে আমি এটা এটা বলতেই হয় যে এসএমসি বললে এদেশে সবাই চেনে, কিন্তু সেটা আসে এসএমসি ওআরএস ওরস্যালাইন এন, আপনাদের ডেফিনেটলি ওরস্যালাইন এন আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পণ্য।
পাবলিক হেলথের জন্য এটা বিরাট কন্ট্রিবিউশন।
জি,
কিন্তু এর সাথে আমরা কিন্তু অনেক সেবা সাথে সম্পর্কিত। দেখেন, বাংলাদেশে ব্লু স্টার কর্মসূচি, আপনি কোথাও গেলে অনেক ফার্মেসিতে দেখবেন যে একটা রেড একটা ইয়ে আছে, সাইনবোর্ড, সে সাইনবোর্ডে লেখা ব্লু স্টার কর্মসূচি। এটা ইউএসআইডিও আমাদেরকে সহায়তা করে, আমাদের উন্নয়ন সহযোগিতা। তো সেইটা প্রায় বাংলাদেশে তেরো হাজার ব্লু স্টার রয়েছে। আমরা তাদেরকে প্রোভাইড করেছি, ট্রেনিং প্রোভাইড করেছি, ক্যাপাসিটি বিল্ড আপ করেছি এবং তারা পাবলিক হেলথের একটা এজেন্ট হিসেবে কাজ করে। তারা ইনজেক্টেবল সার্ভিস দেয় কন্ট্রাসেপশনের, তারা গ্রোথ মনিটরিং করে বাচ্চাদের, তারা প্রেগনেন্সি কেয়ার সার্ভিস দেয়, তারা রেফারেল সার্ভিস দেয়। তারপরে আমাদের যে কাউন্সিলিং আছে, যে প্রোডাক্টগুলোর কাউন্সিলিং করতে হয় নিউট্রিশন ডেভেলপমেন্টে, স্টার্টিং ফ্রম একদম ব্রেস্ট ফিডিং থেকে শুরু করে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিংয়ের জন্য তারা কাউন্সিলিং করে। তারা মাইক্রোনিউট্রিয়েন্ট পাউডার, যেটা শিশুদের রক্ত স্বল্পতা দূর করে, অ্যানিমিয়া দূর করে শিশুদের জন্য, এবং জিঙ্ক, ভিটামিন সি, এ এবং বিভিন্ন ভিটামিন যেটা শিশুর এবং যেটা মাইক্রোনিউট্রিয়েন্ট শিশুর দরকার সেটার চাহিদা পূরণ করে এবং শিশু কগনিটিভ।
এটা বোধহয় বাজারে মনিমিক্স নামে বোধহয় আপনারা
হ্যাঁ, আপনি তো হ্যাঁ বলেছেন ঠিকই, মনিমিক্স হিসাবে।
আচ্ছা
এই মনিমিক্সের ব্যাপারে তারা কাউন্সিলিং করে।
সচেতন সচেতন।
এই যে কার্যক্রমগুলো, এটা কিন্তু রয়েছে। অর্থাৎ সেবা কার্যক্রম একটা বিরাট। আমরা, আপনি যদি আইইউডি ইমপ্লান্টের কথা বলেন, বাংলাদেশে যে গাইনোকোলজিস্টরা রয়েছে, ওবিজিওয়ান, এই গাইনোকোলজিস্টদের নিয়ে আমাদের একটা আরেকটা নেটওয়ার্ক আছে, সেটার নাম হলো পিঙ্ক স্টার নেটওয়ার্ক। এই পিঙ্ক স্টার নেটওয়ার্কে বাংলাদেশের প্রায় সব গাইনোকোলজিস্টই আমাদের সাথে সম্পর্কিত। তারা আইইউডি এবং ইমপ্লান্ট প্রাইভেট সেক্টরে দেয়। তারা যখন এএনসি সার্ভিস দেয়, তারা কাউন্সিলিং
সেক্ষেত্রে কি আপনারা তাদেরকে কোনো প্রশিক্ষণ কিছু, নাকি শুধু আপনাদের প্রোডাক্টটাই তারা ইউজ করে?
না, এদের প্রচুর প্রশিক্ষণের প্রয়োজন ছিল এবং আমরা দিয়েছি। দেখেন, বাংলাদেশে অনেক স্বনামধন্য গাইনোকোলজিস্ট ছিল, অনেক দিন, অনেক সিনিয়র, কিন্তু তারা কখনো আইইউডি ইমপ্লান্ট ইনসার্ট করে নাই বা এই সার্ভিসটা দেয় নাই। তো আমরা তাদেরকে একটা নেটওয়ার্কে এনে তাদেরকে ট্রেন করে এখন আপনি প্রায় সব গাইনোকোলজিস্টই পাবেন এই সার্ভিসটা প্রাইভেট সেক্টরে দেয়। আমরা
তার মানে আপনারা সেবা পণ্য দুটো নিয়েই প্রধানত মানুষের জনস্বাস্থ্যের নন প্রফিট কোম্পানি হিসেবে আপনারা যাত্রা শুরু করেন, সেটিকে এন্টারপ্রাইজে রূপান্তর করেন। একটু আরেকটু বিস্তারিত জানার আগ্রহটা সেখানেই থাকছে, যেহেতু এটি কলেবর বৃদ্ধি পেয়েছে এবং বেশ বড় কোম্পানি এখন, আসলে কিভাবে পরিচালিত হয় এসএমসি, কাঠামোটা কি, জনবল কীরকম রয়েছে এবং দিন শেষে যেটি বলছেন not for profit, কি ঘটে আসলে, একটু যদি দর্শকদের বলেন।
ধন্যবাদ আপনাকে। দেখেন, এটা একটা different type of business model.
যেটা সোশ্যাল মার্কেটিং কোম্পানি, সারা পৃথিবীতেই সোশ্যাল মার্কেটিং কোম্পানি আছে, সোশ্যাল মার্কেটিং কার্যক্রম আছে, কিন্তু এসএমসি যে নিজেই একটা ডিফারেন্ট বিজনেস মডেল তৈরি করেছে। এই বিজনেস মডেলটা কি? শুধুমাত্র উন্নয়ন সহযোগীদের সহায়তায় যে তার কার্যক্রম পরিচালনা করবে সেটা না, এসএমসি নিজস্ব অর্থায়নে, অর্থাৎ নিজের যে সাবসিডিয়ারি প্রতিষ্ঠান রয়েছে তাকে দাঁড় করিয়েছে যে সে প্রফিট আর্ন করবে, সে সারপ্লাস মানি রেভিনিউ জেনারেট করবে। এই রেভিনিউটা কোথায় যাবে? এই রেভিনিউটা আবার এসএমসির কাছে ফিরে আসবে বিভিন্ন সামাজিক কর্মসূচি, যেটা স্বাস্থ্যের জনস্বাস্থ্যমূলক যে কার্যক্রম সেটা পরিচালনা করতে। কারণ এখানে জনস্বার্থমূলক কার্যক্রম পরিচালনা করতে সেখানে সবসময় একটা সাবসিডির প্রয়োজন হয়। এটা এটা সারা গ্লোবালি একটা স্বীকৃত পন্থা। তো আমরা সেই কার্যক্রমটা করি। এই জন্য আমরা বলি যে আমাদের যে কার্যক্রম এটা ডিফারেন্ট বিজনেস মডেল। যারা কমার্শিয়ালি আর্ন করছে they have different entity, S M C enterprise আমরা বলি, এবং এসএমসি কাছে এসএমসি এন্টারপ্রাইজ যে রেভিনিউ আনে সেটা আবার প্লাউ ব্যাক করে। তো এই কর্মসূচিটা আমরা এইভাবে পালন করি। তাতে কি হয়েছে যে এসএমসি এন্টারপ্রাইজ ডেভেলপ করতে পেরেছে তার মতো, এসএমসি ব্যাপকভাবে বাংলাদেশে স্বাস্থ্য ব্যবস্থায় অংশীদার এবং কার্যক্রম বাস্তবায়ন করছে।
সেক্ষেত্রে ধরুন কোনো কোনো একটা কারণে বৈরী যে কোনো একটা পরিস্থিতিতে এসএমসি যদি তাদের কার্যক্রম গুটিয়ে নেয়, এসএমসি এন্টারপ্রাইজের কি সেই সক্ষমতা হয়েছে কিনা যে আত্মনির্ভরশীল হয়ে এই ব্যবসা চালিয়ে যাওয়ার, আপনারা কিভাবে মূল্যায়ন করেন?
হ্যাঁ, মানে এটা আসলে তো ওই রকম গুটিয়ে নেওয়ার প্রশ্ন আসলে দুইজনারই কিন্তু হবে, কিন্তু সেই গুটিয়ে নেওয়ার মতো চিন্তা আমরা করি না। আমরা ক্রমান্বয়ে তাদের এফিসিয়েন্সি বাড়ছে এবং তারা কার্যক্রম করছে। এদিকে তাদের এফিসিয়েন্সি বাড়ার সাথে সাথে যদি প্রফিট মার্জিন হয় সেটা আবার এখানে প্লাউইং ব্যাক হচ্ছে।
এখানে আসছে
যেমন বাংলাদেশে আপনি দেখেন পরিবার পরিকল্পনা কর্মসূচিতে ফিফটি পার্সেন্টের মতো contraceptive is coming from social marketing company. এটা একটা। O R S number one killer disease ছিল চাইল্ডহুড ডায়রিয়া বাংলাদেশে, সেখান থেকে এখন সেভেন্থ অর এইটে চলে আসছে এই ম্যাজিক ওর স্যালাইন ওআরএস শেষের জন্য, এই স্যাশেটির জন্য।
বাংলাদেশে
তো এইভাবে কিন্তু আপনি স্যানিটারি ন্যাপকিন ফর এক্সাম্পল, আমরা আমাদের এন্টারপ্রাইজও এমন কোনো প্রোডাক্ট ইন্ট্রোডিউস করবে না যার সাথে পাবলিক হেলথের কোনো সম্পর্ক নাই। দেখেন আমরা স্যানিটারি ন্যাপকিন করেছি, Jaya sanitary napkin. Sanitary napkin গ্রাম অঞ্চলে নাম্বার ওয়ান এখন ব্র্যান্ড হিসেবে পরিচিত। কারণ আমাদের পজিশনিং হলো রুরাল যারা অ্যাডোলেসেন্ট আছে, রুরাল মায়েরা আছে, যারা এই এই স্যানিটারি ন্যাপকিন ইউজ থেকে বঞ্চিত হতো, তাদের জন্য সাশ্রয়ী মূল্যে করা হয়েছে এবং অ্যাভেলেবল করা হয়েছে একদম কমিউনিটি পর্যায়ে। তো এইভাবে প্রত্যেকটা পণ্য আমাদের যেমন
অনেকগুলো পণ্য নিয়ে যেহেতু বলেছেন, এসএমসি প্লাস আপনাদের যে পানীয় ইলেকট্রোলাইট, এটার পেছনের গল্প কি? কোন চাহিদা থেকে আপনারা এটা ভাবলেন?
এইটার চাহিদা হলো, দেখেন ইয়াং গ্রুপ অথবা এইজিং পপুলেশন, তাদের ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয় অনেক ক্ষেত্রে। একটা ছেলে, সে স্পোর্টসম্যান, সে খেলছে, পরিশ্রম করছে, এন্ড অফ the day say tired feel করছে, কিন্তু এসএমসি প্লাস যদি খায় তাহলে তার টায়ার্ডনেসটা চলে যায়, কারণ ওই ইলেকট্রোলাইট একটা ব্যালেন্স হয়ে যায়। তো এইটা সারা বিশ্বে আছে কিন্তু, তাই আমরা
কিন্তু আপনাদের এই পণ্যটি বিশেষ করে বলবো যে সাম্প্রতিক সময়ে ওরসালাইন বা অন্যান্য কন্ট্রাসেপটিভসের কথা তো বললেন, এটা কিন্তু ব্যাপক সাড়া ফেলেছে এবং আরও অনেক কোম্পানিকে আমরা দেখছি যে অনুপ্রাণিত হয়েছে, তারাও বাজারে একই রকম পণ্য নিয়ে এসেছে।
ব্যাপক, হ্যাঁ জি, এটাকে আমরা সবসময় দেখেন মার্কেটে যখন আপনি যাবেন এবং if the perception is you are generating profit বা পপুলার আছে, তখন কম্পিটিটর আসবে। এটা নিয়ে কখনো ভীত হলে বা হেজিটেট ফিল করলে তো এটা ধরেন আমরা বলি, আমরা যখন আমরা আজকে থেকে চল্লিশ বছর আগে যখন পিল এবং কন্ডমকে আমরা বাজারজাত করতাম, এটা কিন্তু অনেক সাবসিডাইজড প্রাইসে বাজারজাত করতাম।
আপনারা এটাকে সাধুবাদ জানাচ্ছেন,
কেন? মানুষ যাতে করে এটা অ্যাফোর্ড করতে পারে এবং কিনতে পারে। এবং তখন মানুষ এত সচেতন ছিল না, তো আমরা সচেতনতা সৃষ্টি করেছি, প্লাস অল্প দামে এটা মার্কেট করেছি। এরপরে দেখা গেল যে ওরাল কন্ট্রাসেপটিভ পিল এতটা পপুলার হয়েছে যে এটাকে যদি কেউ কমার্শিয়ালি চিন্তা করে মার্কেটে আসতে পারে, তাহলে আসতে পারে এবং তার ভায়াবিলিটি আছে। দেখেন, এটাই কিন্তু এসএমসির সাফল্য। এসএমসি যদি ওইখানে দেখতো যে সাবসিডি প্রাইস দিয়েও কিনে না, কেউ অসুবিধা আছে, তাহলে এই কমার্শিয়াল এন্টিটি এখানে এসে ওরাল কন্ট্রাসেপটিভ পিল না।
আর আসার রাস্তাটা তৈরি হতো না।
আর আমরা তো চাই, আমরা চাই এরকম পাবলিক হেলথ পণ্যগুলো সবাই আসুক, সবাই কন্ট্রিবিউট করুক এবং ব্যাপকভাবে ব্যবহৃত হোক।
আপনি বারবার আলোচনায় এটি এনেছেন, একটু জানতে চাই যে যেটি বলছিলেন ইউএসএআইডির কথা বলেছেন, আরও অন্যান্য ক্ষেত্রেও বলেছেন, সাবসিডি দেওয়ার কথা বলেছেন। আপনাদের প্রধানত এসএমসি যে কার্যক্রম, সেখানে কি এখনও পর্যন্ত বিদেশি অনুদান বা এইড, যেটাকে আমরা বলি ফান্ডিং এইড, সেগুলো কি এখনও রয়েছে কিনা এবং সেই নির্ভরতাটা কতটুকু?
প্রথম প্রশ্ন আপনার রয়েছে কিনা? হ্যাঁ, আমাদের আমাদেরকে সহায়তা করে ইউএসআইডি অথবা অন্য কোনো যদি উন্নয়ন সহযোগীও দেয়, সেটাও আমরা অ্যাকসেপ্ট করি with our own resource.
দাতা সংস্থা
Interesting হলো, আমরা বলি আমাদের নিজেরাই নিজেদের প্রোগ্রাম কর্মসূচি বাস্তবায়ন করতে পারবো, কিন্তু সেটা হয়তো এত বৃহৎ পরিসরে হবে না। সেজন্য আমরা উন্নয়ন সহযোগীদের সবসময় আমরা তাদেরকে অ্যাকসেপ্ট করি এবং উন্নয়ন সহযোগীকে আমরা রিকোয়েস্ট করি যে আপনারা you can also join us. For example U S A I D, U S A I D কিন্তু প্রথম থেকে সেই নাইনটিন সেভেন্টি ফাইভ, যখন আমি বললাম আজ থেকে পঞ্চাশ বছরের যে পরিক্রমা, এই পরিক্রমায় কিন্তু ইউএসআইডি আমাদের সাথে রয়েছে সব সময় নিরবিচ্ছিন্নভাবে। ইউএসআইডির সাথে আমাদের এই সহায়তার ছেদ করেনি ইভেন একদিনের জন্য। সব সময় ইউএসআইডি আমাদের সাথে রয়েছে, আমরা কার্যক্রম পরিচালনা করি লাইক পার্টনার। তো সেইটা আছে, অন্য অন্য উন্নয়ন সহযোগী আছে, কিন্তু আমরা এই কার্যক্রম পরিচালনা করতে গেলে যেখানে আমরা দেখি যে পাবলিক হেলথের কর্মসূচি কিন্তু সাবসিডি দেওয়া দরকার, সেখানেই ইউএসআইডির এই সহায়তাটা ব্যবহার করি। একটা এক্সাম্পল আপনাকে দেই, পিল এবং কন্ডোম, এটা কিন্তু আমাদের কোনো সাবসিডি দিতে হয় না, কিন্তু ইনজেক্টেবল এখন পর্যন্ত একটা সাবসিডি দিতে হয়।
জি,
তো ইউএসআইডি আমাদেরকে ইনজেক্টেবল সহায়তা দেয়, তারা ওই পণ্যই আমাদেরকে দেয় সরাসরি, এবং আমরা নিজেরাও কিছুটা কিনি, কেন এটা পুরো আর্থিক সহায়তা দেওয়া একটু ডিফিকাল্ট ইউএসআইডির জন্য, কিন্তু ইউএসআইডি দেয়। ইউএসআইডি আমাদের এই যে কার্যক্রম আছে, যেমন একশো বিশটা উপজেলায় আমরা রুরাল এন্টারপ্রেনিয়ার করেছি, এদেরকে রুরাল মহিলাদেরকে আমরা ট্রেন করেছি যাতে করে তারা দুইটা কাজ করতে পারে। একটা হলো পাবলিক হেলথ মেসেজটা কমিটি দিতে পারে, আর এসএমসির পণ্যগুলা সে ট্রেড প্রাইসে নিয়ে তারপর রিটেল প্রাইসে বিক্রি করে, এই যে মার্জিন, তাতে তারা স্বাবলম্বী হয়ে গেছে। আপনি অবাক হবেন, প্রায় চার হাজারের মতো আমাদের এরকম রুরাল এন্টারপ্রেনিয়ার রয়েছে। আমরা গোল্ড স্টার বলি এই কর্মসূচিটাকে, ইউএসআইডি আমাদেরকে সহায়তা দেয় এবং আমরা নিজেদের টাকাও এটা করি। তো সেইখানে অনেকে ইউনিয়ন পরিষদের মেম্বার হয়ে গেছে। ওই যে প্রায় হার্ডকোর গ্রুপের এক মহিলা, সে কমিউনিটিতে বের হয়ে এসেছে, পণ্য বিক্রি হয়েছে, পরিচিত হয়েছে, গ্রহণযোগ্য হয়েছে, সে ইভেন ইউনিয়ন পরিষদের মেম্বার হয়ে গেছে।
পরিচিতি তৈরি হয়েছে, গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। তার মানে পরোক্ষভাবে, মানে সরাসরি তো করছেনই, এই কার্যক্রম গোল্ড স্টারের কথা বলছেন যে নারীর ক্ষমতায়নেও সে ভূমিকা রাখছে বিশালভাবে।
তার ব্যাপক ভূমিকা রাখছে নারীর ওমেন এম্পাওয়ারমেন্টে। এটা একটা মডেল হয়ে দাঁড়িয়েছে যে নারীকে যদি আর্নিংয়ের সুযোগ দেওয়া যায়। দেখেন এখানে আমরা কোনো টাকা দেই না, কিন্তু সে তার টাকা থেকেই, এমনও রয়েছে যারা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার পণ্য বিক্রি করে, পঞ্চাশ হাজার টাকার পণ্য বিক্রি করলে গ্রামে বসে পনেরো হাজার টাকা তার প্রফিট থাকে, এই কারণ সে একটু সার্ভিস চার্জটা বেশি নেয় যেহেতু ডোর স্টেপে চলে যায়।
জি,
এই যে একটা ব্যবস্থা, এই ব্যবস্থাটাকে আমরা প্রায় একশো বিশটা উপজেলায় করেছি, যেখানে ফোর থাউজেন্ডের মতো এন্টারপ্রেনিয়ার রয়েছে। অর্থাৎ সব ক্ষেত্রেই আমরা যে কাজটা করি, খেয়াল করেছেন আমি ব্লু স্টারের কথা বলেছি, গ্রিন স্টারের কথা বলেছি, গোল্ড স্টারের কথা বলেছি, সব ক্ষেত্রে পিঙ্ক স্টারের কথা বলেছি, এরা কিন্তু সব প্রাইভেট সেক্টর। এই প্রাইভেট সেক্টর প্রোভাইডারদেরকে আমরা ট্রেন করি, আমরা একটা নেটওয়ার্কের মধ্যে আনি এবং তাদের মাধ্যমে এই যে জনস্বাস্থ্যমূলক সেবা এইটাকে এনশিওর।
তার মানে এসএমসির একটা এক্সটেন্ডেড হ্যান্ড হিসেবে তারা একেবারে তৃণমূলে রয়েছে নিশ্চয়ই।
একেবারে তৃণমূল।
কিন্তু তার আগে একটু জানতে চাই যে আমাদের যে জাতীয় পরিবার পরিকল্পনা কর্মসূচি যেটি রয়েছে, আমরা একেবারে ছোটবেলা থেকে দুই তিন প্রজন্মই বোধহয় শুনে এসেছি নানা ধরনের স্লোগান, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট বা অন্যান্য স্লোগানগুলো। তো সেখানে আসলে এসএমসির ভূমিকাটা কি ছিল আগের দিনগুলোতে এবং এখনকার সময়তে এসে কিভাবে আপনারা সম্পৃক্ত রয়েছেন জাতীয় কর্মসূচির সাথে?
দেখেন না, আমরা পরিবার পরিকল্পনা কর্মসূচিতে এখনও আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশীদার গভর্নমেন্টের সাথে। সরকারি প্রচেষ্টা যেমন আছে, তার পাশাপাশি বেসরকারি পর্যায়ে এই প্রচেষ্টা। আমরা প্রায় অর্ধেকের মতো মডার্ন কন্ট্রাসেপটিভ ইউজ যেটা বাংলাদেশে হয়, এটা কিন্তু এসএমসি ব্র্যান্ডেড, সেটা হোক পিল অথবা কন্ডোম অথবা ইনজেক্টেবল, ইভেন আইইউডি ইমপ্ল্যান্ট, যেটাকে আমরা বলি মেয়াদি পদ্ধতি, দীর্ঘমেয়াদী পদ্ধতি, এই পদ্ধতিও কিন্তু একটু আগে আমি বলেছি যে পিঙ্ক স্টার গাইনোকোলজিস্টদের দিয়ে এই সার্ভিসটা আমরা দিই।
জি, গাইনোকোলজিস্টদের দিয়ে। জি,
অর্থাৎ সারা বাংলাদেশে পরিবার পরিকল্পনার ক্ষেত্রে এসএমসি কিন্তু এই কার্যক্রম, শুধু এইটা না, এই কিছুদিন আগে বাংলাদেশে একশো জন দম্পতির মধ্যে এগারো জন দম্পতি ইনজেক্টেবল কন্ট্রাসেপটিভ ইউজ করে। তো সরকারি পর্যায়ে কয়েকদিন আগে একটু স্টক আউট হয়ে গিয়েছিল যে কোনো কারণে, প্রকিউরমেন্টে একটু লেট, এটা হতেই পারে প্রোগ্রামে। কিন্তু এসএমসি কি করেছে, এসএমসির যে সেল, এসএমসির যে ডিস্ট্রিবিউশন, সেটা প্রায় ডাবল করে দিতে হয়েছিল। কারণ ওই যে ব্যবহারকারী, তারা তো ব্যবহার করবে, তারা ওখানে না পেয়ে তারা এসএমসির আউটলেটগুলোয় চলে এসেছে। তো এইভাবে আমরা একে অপরের পরিপূরক, আমরা সম্মিলিতভাবে প্রচেষ্টা, আমাদের যেটা পরিবার পরিকল্পনা অধিদপ্তর, তাদের সাথে আমাদের অত্যন্ত নিবিড় সম্পর্ক। আমরা কোনো কোনো ক্ষেত্রে প্রোভাইডারকে জয়েন্টলি ট্রেনিং দেই। তো এইটাও বাংলাদেশের যে একটা এক্সাম্পল, এই এক্সাম্পলটাও কিন্তু সারা ওয়ার্ল্ডে একটা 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 ডিফারেন্ট এক্সাম্পল, এবং এটা সবাই গ্রহণ করলে তাদের কর্মসূচিরও সাফল্য লাভ করতে হবে। অর্থাৎ প্রাইভেট সেক্টর এবং পাবলিক সেক্টরের যে রিলেশনশিপ এবং পারস্পরিক আস্থা এবং সাপোর্ট, এটাও কিন্তু আজকের বাংলাদেশের যে কর্মসূচি বাস্তবায়নে, আমি একটু আগে বলেছি যে পরিবার পরিকল্পনা কর্মসূচি আমি মনে করি একটা বিস্ময়, আমরা প্রায় রিপ্লেসমেন্ট লেভেলে চলে আসছি। দেখেন, একটা এক্সাম্পল দেই, পাকিস্তানে যখন আমরা আমরা স্বাধীনতা লাভ করি, আমরা সেই সময় দিদেন ওয়েস্ট পাকিস্তানে কিন্তু আমাদের থেকে পপুলেশন অনেক কম ছিল, আপনি জানেন হয়তো।
জি,
কিন্তু এখন বাংলাদেশের চাইতে পাকিস্তানের পপুলেশন অনেক অনেক বেশি, কারণ কারা কন্ট্রাসেপশন ওইভাবে ব্যবহার তারা চেষ্টা করেছে, কিন্তু এটাও আর একটা সাফল্য বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে। আপনি বলতে পারেন যে বাংলাদেশ এই ক্ষেত্রে অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে জনসংখ্যা নিয়ন্ত্রণে, এবং এই রিজিয়নে বাংলাদেশ একটা বেস্ট এক্সাম্পল।
জনসংখ্যা নিয়ন্ত্রণে বিশেষ করে
এটাও কিন্তু এসএমসি এবং গভর্নমেন্ট একসাথে কাজ করেছে।
এখানে আপনাদের ভূমিকা নিঃসন্দেহে। সামনের দিনগুলো নিয়ে একটু কথা বলি। পঞ্চাশ বছরে আপনাদের যে কার্যক্রম, বিশেষত জনস্বাস্থ্যে, সেটি তো উল্লেখযোগ্য, আপনি নিজেই তুলে ধরলেন। ভবিষ্যতে আসলে আপনারা কোনো পরিকল্পনা করছেন কিনা, বাংলাদেশকে কিভাবে দেখছেন বা বাংলাদেশকে কি দিতে যাচ্ছেন, এরকম কোনো ভাবনা রয়েছে কিনা?
দেখেন, পিছনের দিকে যদি তাকাই তাহলে দেখব অনেকটা পথ, সেটা পরিবার পরিকল্পনার কথা বলেন, শিশু মৃত্যুর কথা বলেন, ইভেন প্রেগনেন্সি কেয়ার, নিউট্রিশনে বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশীদার সরকারি প্রচেষ্টার সাথে আমরা করি। কিন্তু এখন পর্যন্ত যদি সামনের দিকে পিছনের দিকে তাকিয়ে শুধু আত্মতৃপ্তিতে ভুগি, সেটা কিন্তু খুবই আমি মনে করি মোটেই এসএমসির জন্য শোভন নয়। এসএমসি এটা করেও না, বিশ্বাসও করে না। দেখেন, আমি যে মুহূর্তে আপনার সাথে কথা বলছি সে মুহূর্তে প্রতি দুইটা অ্যাডোলেসেন্টের মধ্যে একটা অ্যাডোলেসেন্টের আঠারো বছরের আগে বিয়ে হয়ে যাচ্ছে, এবং ওই অ্যাডোলেসেন্টটা বিশ বছর যাওয়ার আগেই two third of that adolescent তারা মা হয়ে যাচ্ছে।
মা হয়ে যাচ্ছেন,
আপনি চারটা এএনসি সার্ভিস, এটা একটা অধিকারের প্রশ্ন। ডব্লিউএইচও বলে আটটা, আমরা বলেছি আটটা আমাদের পক্ষে সম্ভব না, কমপক্ষে চারটা যদি পায় তাও মা সুস্থ থাকবে বা ঝুঁকি কমবে। সেখানে দেখা যায় যে ফোরটি ওয়ান পার্সেন্ট শুধু চারটা এএনসি সার্ভিস পাচ্ছে, বাকি মা পাচ্ছে না।
তার মানে গর্ভকালীন সেবা
যে গর্ভকালীন সেবা, ইনস্টিটিউশনাল ডেলিভারি, যেটা আমরা মনে করি প্রত্যেকটা মা এটা তার অধিকার, ইনস্টিটিউশনাল ডেলিভারি তার পাওয়া, সেই ইনস্টিটিউশনাল ডেলিভারি কিন্তু পঁয়ত্রিশটা মা এখনও একশোটার মধ্যে ইনস্টিটিউশনাল ডেলিভারি পাচ্ছে না। ব্রেস্ট ফিডিং, গত কয়েক বছরে ব্রেস্ট ফিডিংয়ের হার কমে গেছে। এগুলো তো সব পাবলিক হেলথের ইস্যু। এর সাথে আবার নতুন করে অ্যাড হয়েছে কি জানেন, নন কমিউনিকেবল ডিজিজ। আপনি দেখেন আজকে ডায়াবেটিক্স অথবা হাইপারটেনশন আগে যে লেভেলে ছিল তার থেকে কিন্তু ব্যাপকভাবে বেড়ে গেছে।
অনেক গুণ বেড়ে গেছে।
এই যে জনস্বাস্থ্যের ক্ষেত্রে ঝুঁকি এবং জনস্বাস্থ্যের ক্ষেত্রে যে এইসব কার্যক্রম, এই কার্যক্রমগুলোই কিন্তু এসএমসি এখন চিন্তা করছে। তার প্রায়োরিটি হলো এই অ্যাডোলেসেন্টের, প্রতিটি অ্যাডোলেসেন্ট তার স্বাস্থ্য ভালো হবে, প্রতিটি মা প্রেগনেন্ট মার নিউট্রিশন চাহিদা পূরণ হবে। দেখেন, পনেরো থেকে উনপঞ্চাশ বছর পর্যন্ত যে মহিলারা আছে তাদের মধ্যে seventy two percent calcium vitamin D এর ডেফিসিয়েন্সিতে ভোগে, জিঙ্কের ডেফিসিয়েন্সিতে ভোগে ফোরটি ফোর পার্সেন্ট, আয়রনের ডেফিসিয়েন্সি ডেফিসিয়েন্সি আছে thirty percent, another thirty percent iodine deficiency. তো আমরা চেষ্টা করছি, অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে, আরও ইমপ্রুভমেন্ট এই নিউট্রিশনে। এই যে পাবলিক হেলথের আমি কিছু তথ্য আপনার সামনে তুলে ধরলাম, এই প্রত্যেকটা ক্ষেত্রে এসএমসির কার্যক্রম রয়েছে। এবং স্যানিটারি ন্যাপকিন এবং যেটা বলেন, আমি তো এখনও সন্তুষ্ট না, কারণ বাংলাদেশে এখনও forty percent adolescent girl, in particular rural area, তারা স্যানিটারি ন্যাপকিন ইউজ করে না, তারা ওই পুরনো কাপড় এবং অন্য অন্য অস্বাস্থ্যকর ব্যবস্থার মধ্যে আছে।
জি,
তো আমি এই অবস্থাটার পরিবর্তন চাই, আমার কোম্পানি এই অবস্থাটার পরিবর্তন চায়।
তার মানে জনস্বাস্থ্যে আরও ব্যাপক করে, বিশেষত আমি যদি বলি যে প্রজনন স্বাস্থ্য সম্পর্কিত যেই জায়গাগুলো, নিরাপদ প্রসব থেকে শুরু করে এই জায়গাগুলোতে আপনারা বাংলাদেশকে আরও আরও নিরাপদ, আরও অনন্য উচ্চতায় নিয়ে যেতে চান। অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য এবং চমৎকার করে এসএমসির পঞ্চাশ বছরের পথ চলা এবং সামনের দিনগুলোতে আসলে জনস্বাস্থ্যে জনগণের পাশে থাকার যে অঙ্গীকার আপনি জানালেন, আমাদের দীপ্ত টিভির পক্ষ থেকে আপনাদেরকে সাধুবাদ জানাই এবং সামনের দিনগুলোতে নিশ্চয়ই বাংলাদেশ সেই পথে হাঁটবে এবং আগামী প্রজন্ম এসএমসি সহ অন্যান্য যে জনস্বাস্থ্য সেবা প্রদানকারী প্রতিষ্ঠান রয়েছে তাদের সাথে নিয়ে সবার জন্য নিরাপদ স্বাস্থ্য নিশ্চিত করবে। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দীপ্ত টিভির বিজ ট্রেন্ডসের আজকের এই আয়োজনে এসএমসির পঞ্চাশ বছর পূর্তিতে আমরা তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সামনের দিনগুলোতে অন্য কোনো পর্বে অন্য বিষয় নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সবাইকে শুভেচ্ছা।